আমরা রুজি রোজগারের পথ চাই, আমরা ছেলে মেয়ে নিয়ে বাঁচতে চাই, বাপ মা নিয়ে বাঁচতে চাই। একটা ক্ষমতার সর্বোচ্চ অধিকারী একটা প্রধানমন্ত্রী, যার কথাই দেশ উঠে চলে, এর কথা তোয়াক্কা করে কিছু লোক ওই কাঠ ব্যবসার সাথে জড়িত হইয়া আবারও আমাকে মাথার উপরে লবণ দিয়ে খাইতে চায়। প্রধানমন্ত্রী ধন্যবাদ জানাই যে আমাকে যে অনুমতি দিয়েছে, আমরা এই অনুমতি পেয়ে অনেক খুশি এবং প্রধানমন্ত্রীর দীর্ঘ আয়ু কামনা করি। উনি যেতে আমাকেও পাশে এসে দাঁড়িয়েছে। আমরা গরিব মানুষ, আমরা এই ঢাকার শহরে যে অটো চালিত গাড়ি চালাইতে চাই, আমরা এই অটো গাড়ি চালাইতে চাই। আমরা প্রত্যেকটা মহাসড়কে আমরা বাইলাইন চাই। প্রধানমন্ত্রী বলছে বাইশটা মহাসড়ক বাদ দিতে হইব, কিন্তু এখন তো এই প্রজ্ঞাপন জারি হয় নাই, টিভিতে হাইলাইট হয় নাই। এখন আমাদের গাড়ি পুলিশরা ধরে এই গাড়ি রেকার বিল করে এবং ডাম্পিং করে দেয়। এখন রেকার বিল করে না, ডাম্পিং করে। আপনারা শাহবাগ ডাম্পিংয়ে যায় দেখবেন প্রতিনিয়ত একশো থেকে দেড়শো গাড়ি প্রতিদিন ডাম্পিং হইতেছে। প্রধানমন্ত্রীর কথা একটা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী প্রধানমন্ত্রী, উনি এরকম তিন চারবারের প্রধানমন্ত্রী, ওনার কথা তোয়াক্কা না করে কিছু সংখ্যক পুলিশ ভাই এখনো এই গাড়ির বিপক্ষে আছে। এই গাড়িতে যখন চাঁদাবাজি হয়েছিল, যখন কাঠ ব্যবসা হয়েছিল, তখন আমার লালবাগের যে কামরাঙ্গীরচর রোড ছিল, ওই রোড হাইওয়ে রোড ছিল না। যখনই এখন কাঠ ব্যবসা বন্ধ হয়ে গেছে গা, প্রধানমন্ত্রী নির্দেশ দিছে, তখনই ওই রোডটা হাইওয়ে রোড হয়ে গেছে গা, তখন আর ওই রোডে আমরা উঠতে পারি না। আমাকে দাবি, আমাদের প্রধানমন্ত্রী বাইলাইন সড়ক করে দেওয়া হোক, আমাদের যে বাইশটা রোডের কথা বলছে এটা টিভিতে হাইলাইট করে প্রজ্ঞাপন জারি করে দেওয়া হোক, আমরা ওই রোডে যাব না। চালক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা মহাসড়কে উঠবো না, আমরা বাইলাইন চাই। আমাগরে যেই কারেন্ট ব্যবহার করি, একটা বাসা বাড়িতে এক হইতে একশো ইউনিট পর্যন্ত পাঁচ টাকা ইউনিট নেয়, আমরা বিশ টাকা ইউনিট দেই, চোদ্দ টাকা পঁচিশ পয়সা ইউনিট দেই। মাস শেষ কমার্শিয়াল লাইন হিসাবে আমার মিটার থেকে সাড়ে চার হাজার টাকার ভ্যাট কাটা হয়, ডিমান্ড চার্জ কাটা হয়, এরপর টাকার প্রতি একটা টাকা নেয়। আমরা বিশ টাকা ইউনিট সরকারের দিতে চাই। তারপরও আমাগোর এত জুলুম। আমরা যারা rickshaw চালাই, যাদের বয়স পঞ্চাশ বাউন্ন, কারো হাত নাই, আমার কাছে তিরিশটা প্রতিবন্ধী আছে, অনেকেই বোবা, অনেকেই বিকলাঙ্গ, ওনারাই গাড়ি চালায়। আমার গাড়িতে দুইটা ব্রেক আছে। এখন তোরই আমি দেখছি দুইশো নব্বই জন, এবং কি বিদেশের যে প্রধানমন্ত্রী ইরানের, উনিও মোটর এই বিমান অ্যাক্সিডেন্টে আছে। আমার অটো গাড়িতে এই বাংলাদেশে দুইজন লোক এখন তো নাই। আমার এটা কোনো দোষণমুক্ত না, এটা ভারতের ওদিন একটা পেপারে দেখলাম, প্রথম আলোর পেপারে দেখলাম, ভারতে স্টেশন করে দেওয়া হয়েছে rickshaw লাগার জন্য, ওখানে চার্জ দেওয়ার সিস্টেম আছে। আমার মোটর সাইকেলের তেল যেভাবে দেয় জায়গায় জায়গায়, ওইভাবে চার্জ দেওয়ার সিস্টেম করে দিছে, ওনারা বৈধ লাইসেন্স দিছে। এটা তো আমার পাশের একটা সরকার। আমাকে যে বিদ্যুৎ কেন্দ্র এখন উৎপাদন হইতে আছে, এই বিদ্যুৎ দিয়ে কি করবো? আমাদের সরকার নেই, আমরা এই কোটি কোটি টাকা সরকারের দিতে চাই। সরকারের কাছে এই আবেদন, আমার গাড়ি যাতে না ধরে, পুলিশ ভাইদের কাছে আবেদন, আমাদের এই গাড়ি যাতে না ধরে। এই আমরা চাই চারটে ডাইল ভাত খেয়ে সুখে থাকতে চাই। আপনাকে মারফতে এই কথা প্রধানমন্ত্রী পরে পৌঁছায় যাক।
একটা ক্ষমতার সর্বোচ্চ অধিকারী একটা প্রধানমন্ত্রী, যার কথাই দেশ উঠে চলে, এর কথা তোয়াক্কা করে কিছু লোক ওই কাঠ ব্যবসার সাথে জড়িত হইয়া আবারও আমাকে মাথার উপরে লবণ দিয়ে খাইতে চায়। আমরা এটা মানি না, মানবো না। এই কারণে আজকে এই জায়গায় আসছি, প্রধানমন্ত্রীর কাছে এই জায়গায় এই কথায় পৌঁছে যাক। প্রেস ক্লাব আসলে অনেক সাংবাদিক ভাইরা থাকে, এই কথা ওই পর্যন্ত পৌঁছায়। এই দাবিতে আমরা এখানে আসছি। আমরা বাইলাইন সড়ক চাই, আমরা স্বচ্ছ নাম্বার চাই। এখন বুয়েটের ইউনিভার্সিটিতে যেই সমস্ত ইঞ্জিনিয়ার আছে, ওনারা যেইভাবে গাড়ি বানাইবে ওই গাড়ি আমরা বানায় চালাইতে চাই। আমরা রুজি রোজগারের পথ চাই, আমরা ছেলে মেয়ে নিয়ে বাঁচতে চাই, বাপ মা নিয়ে বাঁচতে চাই। এখন আমাদের লাস্ট বয়স, আমরা অন্য কাজ করার মতো আমার কোনো ক্ষমতা নাই। আসসালামু আলাইকুম।
একটা কথা বলে, আজকে আপনাদের আসার সময় কিন্তু পুলিশ আপনাদের গ্রেফতার করছে অনেক।
আমরা যে লালবাগ থেকে আসছি, আমাদের পুলিশ কোনো ইয়ে দেয় নাই, অন্য অন্য জায়গায় আটকাইছে এই খবর আমরা শুনেছি, অন্য অন্য জায়গায় যে আটকাইছে এই খবর আমরা শুনেছি, কিন্তু আমরা যে লালবাগ থেকে আসছি আমাদের কেউ বাধা দেয় নাই।
আমি এত পরিশ্রম করে।